আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। আমরা সবাই জানি জীবন কখনো মসৃণ নয়। এই পৃথিবী অনেক সংকট, চাপ, দুশ্চিন্তা এবং অস্থিরতার মধ্যে ডুবে আছে। কখনো কখনো আমরা এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে আমাদের মনে একটি শূন্যতা, উদ্বেগ বা ভয় বাসা বাঁধে। কিন্তু আমরা মুসলিমরা জানি আল্লাহ তাআলা আমাদের জানিয়েছেন এর উত্তর কোথায়। আল্লাহ আমাদের জানিয়েছেন যে তার স্মরণে আমাদের অন্তর শান্তি পাবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর স্মরণে অন্তর শান্তি লাভ করে। সূরা রাদ 28। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের অন্তরের শান্তি শুধু দুনিয়ার ধন সম্পদ বা বাহ্যিক সাফল্য থেকে নয়, বরং আল্লাহর স্মরণ থেকে আসে। আল্লাহর স্মরণে হৃদয় শান্ত হওয়ার বিষয়টি কেবল কোরআনই নয়, হাদিসেও স্পষ্টভাবে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে তার অন্তরে শান্তি চলে আসে। বুখারী ও মুসলিম। এটি আমাদের বুঝতে সাহায্য করে যে দুনিয়ার সকল উদ্বেগ এবং সমস্যা মোকাবিলা করার জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো আল্লাহকে স্মরণ করা। যখন আমরা আল্লাহর নাম উচ্চারণ করি, যেমন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, তখন আমরা তার সাথে সংযুক্ত হতে পারি। এই সংযোগ আমাদের অন্তরে গভীর শান্তি আনে। একটি উদাহরণ মনে করুন, আপনি যখন দুশ্চিন্তা বা উদ্বেগে ভুগছেন, আপনি যদি কিছু সময় আল্লাহর নাম উচ্চারণ করেন, কুরআন পাঠ করেন বা দোয়া করেন, তখন আপনি অনুভব করবেন একটি শান্তির অনুভূতি আপনার মধ্যে ছড়িয়ে পড়েছে। এটি স্ফেরত একটি অনুভূতি নয়, বরং আল্লাহর অগণিত রহমতের ছোঁয়া। আল্লাহর স্মরণে হৃদয়ে শান্ত হওয়ার এক বিশেষ দিক হলো এটি আমাদের জীবনের দুশ্চিন্তা এবং অস্থিরতা দূর করে। আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের হৃদয়কে দৃঢ় করে এবং আমাদের মনে প্রশান্তি আনে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি আল্লাহর দিকে মনোযোগ দাও তবে আল্লাহ তোমাদের হৃদয়ে শান্তি দান করবেন। সূরা আলে ইমরান 179। এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের জীবনে কত রকমের বিপদ আসবে, কিন্তু যদি আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি, তাকে স্মরণ করি, আমাদের হৃদয় কখনই বিচলিত হবে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আল্লাহকে স্মরণ করো তাহলে তোমাদের হৃদয় শান্ত থাকবে। এই শান্তি দুনিয়ার কোনো সম্পদ বা সুখের মাধ্যমে অর্জন করা সম্ভব নয়, এটি একমাত্র আল্লাহর কাছ থেকেই আসে। ধৈর্য ও কৃতজ্ঞতা এই শান্তি অর্জনের আরও একটি উপায়। যখন আমরা জীবনের সমস্যায় পড়ি, তখন যদি আমরা ধৈর্য ধারণ করি এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকি, আমাদের অন্তর আরও শান্তি অনুভব করবে। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, ধৈর্য ধারণ করো এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, তাহলে তোমরা শান্তি পাবে। সূরা আলে ইমরান 200।
এটি আমাদের শেখায় যে ধৈর্য এবং কৃতজ্ঞ অন্তরে শান্তি আনে এবং আমাদের জীবনের যে কোনো সমস্যা আমরা সহজেই সামাল দিতে পারি। মূল কথা হলো, আল্লাহর স্মরণে আমাদের অন্তর শান্তি পায়। যখন আমরা আল্লাহকে স্মরণ করি, যখন আমরা তার প্রতি পূর্ণ বিশ্বাস রাখি এবং যখন আমরা তার নামে দোয়া করি, তখন আমাদের হৃদয়ে প্রশান্তি ও স্থিরতা আসে। আমাদের জীবনের সকল অস্থিরতা এবং উদ্বেগ আমাদের আল্লাহর স্মরণে মুছে যাবে, যদি আমরা সঠিকভাবে তার উপর ভরসা রাখি। তাহলে চলুন প্রতিদিন আমরা কিছু সময় আল্লাহর স্মরণে কাটাই, তার নাম উচ্চারণ করি এবং তার রহমতের জন্য দোয়া করি। এটি আমাদের অন্তরে শান্তি আনবে এবং আমাদের অন্তরকে প্রশান্ত করবে, আমাদের জীবনের পথকে আলোকিত করবে।